বিষাক্ত সাপ বিশ্বের সবচেয়ে বিপদজনক বিষধর সাপগুলো এখানেই আছে অস্ট্রেলিয়ার ইংল্যান্ড টাইপান থেকে শুরু করে বিশ্বের আরও সব ভয়ঙ্কর বিষধর সাপ আছে এই জায়গায় এক কামড়ে পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে একশো জনের মৃত্যু সম্ভব ইংল্যান্ড টাইপান পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ গবেষণায় দেখা গেছে এই সাপটি প্রতি কামড়ে একশো মিলিগ্রাম বিষ নিঃসরণ করে তারপর আসে ব্ল্যাক মাম্বা যার নিবাস আফ্রিকায় বিশ্বের সবচেয়ে দ্রুততম সাপ ব্ল্যাক মাম্বা এটা কোবরা তার পরের অবস্থানে আছে কিং কোবরা আকারে বিশ্বের সবচেয়ে বড় বিষাক্ত সাপ এর এক কামড়ে অন্তত একশো জন মানুষ মারা যেতে পারে এটি ভারত ইন্দোনেশিয়া এবং থাইল্যান্ডে পাওয়া যায় আজ আমরা ইন্দোনেশিয়ার সবচেয়ে বিখ্যাত একজন সাপুরের সাথে দেখা করব কন্টেন্ট বানিয়ে মাসাল্লাহ তার জীবনের বেশিরভাগ সময় কেটেছে বর্ণীয় দ্বীপে আর এখানেই বিশ্বের অনেক কোবরাদের আবাস আমরা তার ফার্মে এলাম এটা জাকার্তা থেকে দুই ঘন্টা দূরে পানজি এটা তার গাড়ি এখানে সব রকমের সাপ আছে মাশাআল্লাহ আসসালামু আলাইকুম আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনার সম্পর্কে আমি অনেক শুনেছি আপনার ছেলে কি ছোট কোবরার সাথে খেলা করছে ছোট্ট একটা সাপ ছেলেও কি বাবার মতো হতে চায় সে তাই বলেছে কয়েক মাস আগে তার ছেলেকে একটি গোখরো কামড়েছিল আপনি বাঁচিয়েছিলেন আমি ট্র্যাডিশনালি ট্রিটমেন্ট করেছি এটা আমাকে কামড়ালে আপনি বাঁচাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা এই সাপটা দিয়ে শুরু করলাম সাপটি সুন্দর কিন্তু আমরা যা মোকাবেলা করতে যাচ্ছি তা বেশ বিপজ্জনক কারণ কিঙ্কোবরা কেবল অন্যান্য সাপকেই নয় এখানে যে ছোট সাপগুলো আছে কিঙ্কোবরা ওগুলোকেও খাবে সাপটি প্রতি মাসে তার খোসা বদলায় প্রতি কয়েক সপ্তাহে সাপটি চামড়া ছাড়ানোর প্রক্রিয়ার মধ্য দিয়ে যায় দেখুন তার পুরনো চামড়া ছাড়িয়ে নতুন চকচকে স্তর ফুটে উঠেছে এটা যেন নিজেকে পরিষ্কার করার মতো এখন পরিষ্কার তার গোসল শেষ হয়েছে তো এর মধ্যে কি এখন কোনো বিষ নেই বা এটি মারাত্মক নয় তো এটার বিষ নেই চোখ থেকেও ছাড়াচ্ছে চোখ থেকেও সে এনজয় করছে আমার হাতে পাঞ্জি যাওয়া থেকে এই সাপটিকে উদ্ধার করা হয়েছিল তো অনেক ইন্দোনেশিয়ানরা সবকে খুব ভয় পায় তারা সবকে দেখলে তা মেরে ফেলতে চায় তাই রেস্কিউ করে আর কোবরা আমাকে কামড়ালে আমি কি মারা যাবো এক ঘন্টার মধ্যে আল্লাহ আল্লাহ ভরসা আপনি কি কিংকোপ্র আর কামুর খেতে চান আপনি আগে ট্রাই করুন আমি তো করি এটা হলো গারাগা এটাকে গারাগা বলেন গারাগা নাম দিয়েছি বন থেকে সেই শব্দটিকেও উদ্ধার করেছে টু দূরে তো বাজায় দূরে থাকুন শুধুমাত্র পাঞ্জির কন্ট্রোলে সে শুধু পাঞ্জির নির্দেশ মানে টি একমাত্র কারাগা ওয়ান অ্যান্ড অনলি কারাগা রাজাদের রাজা কিং কোবরা পাঞ্জি ছোটবেলা থেকেই সাপগুলোর সাথে থাকে এর শব্দ শুনুন আপনি কি কিছু নিতে চান হ্যাঁ না খাওয়ালাবালা আপনার বাড়িতে থাকা এই কোবরা কতটা বিপজ্জনক এদের সাথে কীভাবে থাকেন দুই বছর বয়স থেকে সে সাপের সাথে বসবাস করছে তাই সে সময় সাপ দিয়েই ঘেরা ছিল হয়তো সাপগুলো এখন বুঝতে পারে যে পাঞ্জি কেন তাদের খাঁচায় বন্দি করে রেখেছে সে মাত্রই কোবরাকে কিস করলো কিভাবে করলেন ভাই তো আপনি কখনো কামড় খেয়েছেন এখানে এটা কুমির কামড় দিয়েছে কোবরা না এটা কুমির এটা কোবরা কিং কোবরা এইটা হ্যাঁ আমি এটা সোজা করতে পারি না কামড়ের প্রথম মিনিটেই আপনার দল অনুভূতি হবে আপনি নড়তে পারবেন না তারপর এক ঘন্টা পরে আপনি বুঝবেন আপনার পেট কাঁপছে তারপর আপনার বমি হবে ডান দিকে একটা দাঁত আছে এর দুটি বিষ দাঁত আছে বিষহীন সাপের এমন দাঁত থাকে না দাঁতগুলো এই জায়গায় আছে এটাতে চাপ দিলে বিষ বেরিয়ে আসবে বিষ বেরিয়ে আসবে হ্যাঁ এই যে দেখুন এটা নিরাপদ এটি চোখে লাগলে সমস্যা তবে ত্বকে সমস্যা নেই এটাই বিষ এটি চোখে লাগলে কিন্তু শেষ তার কাছে কয়টা কোবরা আছে দশটি কোবরা পাড়া প্রতিবেশীরা ভয় পায় কি আর এটা আরেকটা কিং কোবরা বিরল সোনালি রঙের কিং কোবরা সালাম আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন এইডা আমার ছেলে ঘুমন্ত অবস্থায় তাকে কোবরা আক্রমণ করলে কি হবে দরজা বন্ধ করে রাখে বন্ধ রাখি যেন না ঢুকে দরজা বন্ধ করে রাখে সাবধান Джо ওহ এটা রেডি আ লা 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 এটাই ওর বাড়ি ঘরের বাইরে গেলে এটা তিনগুণ বেশি আক্রমণাত্মক হয় তাই আমরা তার বাড়ির কাছে একটি জঙ্গলে গেলাম এটা কিন্তু অ্যাটাক করবে অনেক ফার্স্ট হ্যাঁ এটা তার রূপে ফিরে এসেছে যখন এটি বাড়িতে থাকে আপনার পিছনে আসছে অন্যান্য সাপ আর কিংকোবরার মধ্যে পার্থক্য কি কিংকরা গাছে উঠতে পারে এবং লম্বায় সাত মিটার পর্যন্ত বৃদ্ধি পায় সাত মিটার ইন্ডিয়ান কোবরা বিষ ছড়ে না কিন্তু জাপানিজ কোবরা বিষ ছড়ে কিন্তু কান নেই এরা একেবারেই শুনতে পারে না কাছে আসুন যে ভয় পাবেন না সে আপনার পিছনে আছে আরো কাছে আরো কাছে আরো কাছে আরো কাছে আপনি কি চান আমি নিউজ হয়ে যাই ইতিমধ্যে নিউজে আছেন জাকার্তায় কেউ কি কোবরা খায় হ্যাঁ হ্যাঁ তারা এটি কেটে এর রক্ত পান করে কেন ওষুধ হিসেবে কিন্তু উনি খায় না শুধু রেস্কিউ করে না খান না তিনি বিষ ছুঁয়ে আমার সাথে হ্যান্ডশেক করেছে ধন্যবাদ ধন্যবাদ আজ রাতে আমরা সাপ খুঁজতে বের হব কিন্তু যেহেতু আমরা ইন্দোনেশিয়ায় আছি তাই আমাদের প্রথমে স্থানীয় খাবার চেখে দেখতে হবে এখন আমরা পাঞ্জির সাথে সাটায়া খেতে যাচ্ছি সাটাই সাটাই মারাঙ্গি সাটাই মারাঙ্গি বারবিকিউ এটি ইন্দোনেশিয়ায় বেশ জনপ্রিয় চলুন যাই যাওয়া যাক এখানকার সবাই তাকে চেনে ভাই সবাই আপনাকে চেনে তাই না হ্যাঁ হ্যাঁ কোকোনাট আইস শেষাদ অসাধারণ ইন্দোনেশিয়ার খাবার ওয়াও স্থানীয় কাউকে সাপে কামড়ালে তিনি তাদের ট্রিটমেন্ট করেন পাঞ্জি একজন মহিলাকে এখন আমরা তার বাড়িতে যাচ্ছি গোখরায় কামড়েছিল কামড়টা কেমন আলাইকুম আপনাকে কি কোবরায় কামড়েছিল সত্যি তিনি হাঁটছিলেন আর কোবরাটা ওখানে ছিল তাকে কামড় দেওয়া হলে তার পরিবার তাকে পাঞ্জির বাড়িতে নিয়ে আসে এবং তিনি তাকে সাহায্য করেছিলেন তিনি কি ডাক্তার না তিনি ডাক্তার নন এটা তার একটি বিশেষ প্রতিভা আল্লাহর রহমত বিপদের মুহূর্তে তিনি একজন সত্যিকারের দূত হয়ে আসেন আমরা জঙ্গলের দিকে যাচ্ছি সাপ খুঁজে বের করার মূল চাবিকাটি হল ফোকাস আমি ফোকাস করব ভাই এ কারণেই সাপ প্রায়শই মানুষের ঘরে ঢুকে যায় দেখুন একবার ভাবুন আপনার বাড়ি এখানে

আপনি নিরাপদে আছেন মরবেন না আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ ভাই অনেক ধন্যবাদ ভাই আপনি বলেছিলেন এটা বিষাক্ত নয় তাই না মানুষের জন্য বিষাক্ত নয় হ্যাঁ সত্যি তো হ্যাঁ আপনি এটা খুব শক্ত করে ধরেছিলেন ও আপনার ছেলে কিং কোবরার আবাসস্থল খুঁজে বের করার এখন সময় এসেছে সাপ ধরার জন্য তিনি আমাকে এই হাতিয়ারটা দিয়েছে পেয়েছেন আসছি আমি আসছি সাবধান ভাই এটা কি আসল হ্যাঁ ইয়া আল্লাহ ভাই এটা কতটা বিপজ্জনক খুবই বিপজ্জনক খুবই মারাত্মক ভাই পানজি সরি ভাই ইন্দোনেশিয়া এটি একটি সাধারণ ঘটনা এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক হিসাবে পাঁচ নম্বরে তাই না হ্যাঁ এটা বিশ তাই না হ্যাঁ বিশ দেখুন এটা বিশ নিঃসরণ করছে আমরা তাকে এখানে আবার ছেড়ে দেব এটি কোবরার আবাসস্থল এটা কি তাদের জায়গা কোবরা কোবরা আমরা কোবরা ধরেছি আজ এ পর্যন্তই আমি বাড়ি ফিরে যাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আমরা বিশ মিলিয়ন হতে পারি ধন্যবাদ ইন্দোনেশিয়া চমৎকার ধন্যবাদ ইন্দোনেশিয়া এই পর্বটি রেসপন্সর অ্যাপিডেমিক সাউন্ড এই ভিডিওর বেশিরভাগ সাউন্ড এফেক্ট আর মিউজিক নেওয়া হয়েছে অ্যাপিডেমিক সাউন্ড থেকে পঞ্চাশ হাজারেরও বেশি বিশাল লাইব্রেরি আছে আছে দুই লাখ সাউন্ড এফেক্ট কন্টেন্ট যে কোনো প্ল্যাটফর্মে পাবলিশ করতে পারবেন তারা অ্যাপিডেমিক ভয়েসেস চালু করেছে একজন ভয়েস আর্টিস্টের পরিবর্তে এই ফিচারটি ব্যবহার করতে পারবেন সরাসরি ভিডিওতে অ্যাড করতে পারবেন এখন অ্যাপিডেমিক মিউজিক আর সাউন্ড এফেক্ট এর একটি প্লেলিস্ট অ্যাড করবে যেটি আমি ইউজ করি তাদের ওয়েবসাইটে আমার নাম ছবি দেখতে পাবেন ছবির নিচে পাবেন চেক ইট আউট নিচের লিঙ্কের মাধ্যমে এখনই সাবস্ক্রাইব করুন এবং দুই মাস বিনামূল্যে ব্যবহার করুন ধন্যবাদ অ্যাপিডেমিক সাউন্ড ধন্যবাদ ইন্দোনেশিয়া বিদায়